খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আইপিএল বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হয়েছিল দু হাজার আট সালে। সতেরোতম সংস্করণ শুরু হয়েছে। উদ্বোধনী আইপিএলে চিপকে চেন্নাই সুপার কিংসকে হারিয়েছিল সেবার রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। সেই প্রথম, সেটাই শেষ। এরপর থেকে চেন্নাইয়ের মাঠে আর সিএসকে কে হারাতে পারেনি আরসিবি। সতেরোতম সংস্করণের উদ্বোধনী ম্যাচেই চেন্নাই সুপার কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পরিসংখ্যান বদলাতে ব্যর্থ হলো আরসিবি। একশো চুয়াত্তর রান তাড়া করে এক ছয় উইকেটে জয় চেন্নাই সুপার কিংসের। ধোনিকে ব্যাট হাতে নামতেই হলো না, ম্যাচ জিতেও যেন আক্ষেপ সিএসকে। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আরসিবি অধিনায়ক ফাফ ডুপ্লেসি। পুরনো দলের বিরুদ্ধে চিপকে ক্যাপ্টেন হিসেবে প্রথম ম্যাচ ডুপ্লেসির। ব্যাটিংয়ের শুরুটাও করেন দুর্দান্ত, মাত্র তেইশ বলে পঁয়ত্রিশ রান করেন ডুপ্লেসি। এর মধ্যে আটটি বাউন্ডারি, অর্থাৎ বত্রিশ রান এসেছে বাউন্ডারিতেই। যদিও ডুপ্লেসি ফিরতেই আরসিবি শিবিরে বিপর্যয়। আটাত্তর রানে পাঁচ উইকেট হারিয়ে ধুঁকতে থাকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। গত মরশুমে আরসিবির সবচেয়ে বড় সমস্যা ছিল middle order. Du Plessis, Virat, Maxwell ফিরলেই আরসিবি ব্যাটিংয়ের রীতি। এবার আশঙ্কা ছিল সেই মিডিল অর্ডারই। প্রথম ম্যাচে ভরসা দিলেন অনুজ রাওয়াত ও ডিকে। ষষ্ঠ উইকেটে মাত্র সাতান্ন বলে পঁচানব্বই রানে জুটি করেন তারা। মাঝে পরপর উইকেট না হারালে আরসিবি অন্তত একশো নব্বই করতে পারত। শেষ ওভারে দুর্দান্ত বোলিং করেন তুষার দেশপান্ডে। চেন্নাই সুপার কিংসকে একশো চুয়াত্তর রানে টার্গেট দেয় আরসিবি। চেন্নাইয়ে যেমন স্পিন সহায়ক পিচের প্রত্যাশা করা হয়, এদিন অবশ্য তেমন কিছু ছিল না। ব্যাটিং পিচ বলা যায়, বাউন্সও খুবই ভালো, যা কাজে লাগানোর চেষ্টা করেন আরসিবি বোলাররা। লাগাতার শর্ট পিচ ডেলিভারি বিব্রত করছিলেন সিএসকে ব্যাটারদের। আরসিবিকে এই ম্যাচে জিততে বা এই ম্যাচ জিততে উইকেট নিয়ে আসার উপায় ছিল না, সেই লক্ষ্য পূরণ হয়নি। ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে শিবম দুবেকে নামায় সিএসকে। জাদেজার সঙ্গে ভরসা দেন শিবম। গত মরশুমে দুর্দান্ত পারফর্ম করেছিলেন, এবারের শুরুটাও কিন্তু ভালো করলেন। বৈদ্যনাথ রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।